জমিতে ইনভেস্টমেন্টের পরপরই তিনভাবে আপনি জমি থেকে একটা ইনকাম কিন্তু পেতে পারেন। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই বলেন ভাই জমি কিনে টাকা অযথাই ফেলে রাখা, বা জমি কেনার পর সেখান থেকে কোনো ধরনের আউটপুট আসে না, জমি কেনার পর সেই টাকাটা কি হয় মানে হচ্ছে যে হাতছাড়া হয়ে যায় বা সেই টাকাটা টাকাটা স্টাক হয়ে থাকে, সেখান থেকে কোনো রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসে না। কাজে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে জমি কেনার পরপরই আপনি তিনভাবে কিন্তু সেই জমি থেকে আপনি কি করতে পারেন, ইনকাম শুরু করতে পারেন। তো কিভাবে শুরু করবেন সেইটা শুরু করার আগে আপনাকে ভাবতে হবে আপনি আসলে কী ধরনের জমি কিনবেন। যদি আপনার পারপাস থাকে শুধুমাত্র জমি মানে কিনেই আমি ইনকাম শুরু করব, তাহলে আমি আপনাকে বলবো যেসব এরিয়ায় দুই ফসল বা তিন ফসল হয় সেই সব জমি আপনি কিনেন। দেখেন আপনি ত্রিশ শতক জায়গা কিনেছেন, হয়তো বা ত্রিশ শতক জায়গার দাম দশ লাখ টাকা, কিন্তু সেখানে কি হয় তিন ফসল হয়। তাহলে তিন ফসল মানে বছরে তিনটা ফসল হচ্ছে, অথবা বছরে দুইটা ফসল হয়, তারপরে তিন নম্বর ফসল যেটা সেখানে সবজি চাষ হয়। তাহলে আপনার কি হইলো যে আপনি সবজি থেকে একটা ইনকাম পাইলেন এবং বছরে যে দুই পার আউশ এবং আমন যে দুইটা সময়ে যেটা হয় চাষ হচ্ছে, সেই চাষ থেকে আপনি কিন্তু মানে কি পাচ্ছেন যে সেখান থেকে আপনি রিটার্ন অন ইনভেস্টমেন্ট কিন্তু আসতেছে, হয়তো খুব বেশি আসবে না, তারপরেও কিন্তু ভালো একটা আপনি রিটার্ন পেতে পারেন। তাহলে প্রথম অবস্থা হচ্ছে আপনি তিন ফসলি জমি আপনি কিনতে পারেন। যদি আপনি তিন ফসলি জমি আপনার এরিয়া নাও হতে পারে, কিন্তু দুই ফসলি কিন্তু জমি আপনার কি হয় আপনি অনায়াসেই মানে খুঁজে দেখতে পারেন, যেখান থেকে দুই ফসলে আপনি কি করবেন যে তিন ফসলি সরি দুই ফসলি জমি আপনি কি করে কিন মানে কিনতে পারেন। তারপরেই দেখবেন সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসাটা শুরু হয়ে যায়। তারপরে আরেকটা হচ্ছে বেস্ট ওয়ে আছে, সেই বেস্ট ওয়েটা হচ্ছে যে আপনি জমি কেনার পরপরই আপনি সেখান থেকে ভালো একটা রিটার্ন পেতে পারেন। আর সেটি হচ্ছে আপনি যে জমিটা কিনেছেন সেটা কেন এক ফসল হোক বা সেটা হচ্ছে যে কোনো ফসলই হয় না, অথবা সেটা আগাছা, আপনি কি করেন সেই জায়গাটাতে আপনি কি করতে পারেন যে মাটি ভরাট করে দিয়ে কিন্তু সারা বছর সবজি চাষ করতে পারেন। দেখবেন আজকালকার অসংখ্য মানুষ সবজি চাষের দিকে ঝুঁকতেছেন, কেননা সবজি বা তরি তরকারির যে হারে দাম বাড়তেছে দিনে দিনে। দেখেন এই শীতকালেও কিন্তু আমরা এখন শিম কিনতেছি একশো টাকা একশো বিশ টাকা কেজি, টমেটো কিনতেছি আজকে নভেম্বরের সাতাশ তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি নভেম্বরের সাতাশ তারিখও আমাকে টমেটো কিনতে হয়েছে একশো বিশ টাকায়, শিম কিনতে হয়েছে একশো বিশ টাকা করে কেজি, ঠিক আছে। লেবুর হালি হচ্ছে চল্লিশ টাকা, তো একটা ছোট্ট একটা লেবুর দাম দশ টাকা। মানে কি দেখেন গাছের মানে টাকার গাছ, লেবু মানে মানে কি যে আপনি টাকার গাছ বানাচ্ছেন, মানে কি এই যে শিম বা আপনি হচ্ছে যে কদু বা লাউ যেটাকে আমরা বলি না কেন, একটা লাউয়ের দাম একশো বিশ টাকা দেড়শো টাকা করে। তারপরে এখন মিষ্টি লাউ কিন্তু কেজি হিসেবে বিক্রি করা হচ্ছে। কাজে আপনি কি করতে পারেন যে শহরতলির আশেপাশে বা একটু দূরে হইলেও আপনি সেই জায়গাটা মাটি ভরাট করে দিয়ে আপনি সেটা আপনি নিজে করবেন না, আপনি অন্যকে দিয়ে দিবেন। দেখেন এখানে একটি জমি আমি আপনাকে দেখাচ্ছি, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু এক ভদ্রলোক চাষ করতেছেন উনি হচ্ছেন এই ল্যান্ড ওনারকে বছরে বা মাসে একটা কি করতেছেন, মাসোহারা দিচ্ছেন এই জমি বাবদ। কাজে আপনি এভাবে করেও কিন্তু আপনি কি করতে পারেন, জমিতে টাকাটা ইনভেস্টমেন্ট করে সেই টাকায় আপনি কি করতে পারেন, মানে সেখান থেকে কিন্তু আপনি একটা ইনকামের মুখ দেখতে পারেন, লাভের একটা মুখ দেখতে পারেন। কিন্তু আমরা কি করি, অন্যের কথায় জমি কিনি, অন্য একজনে কি বলছে বা কোনো ধরনের প্রিপ্ল্যান, উইদাউট এনি প্রিপ্ল্যান আমরা জায়গাটা কিনে ফেলি, তারপরেই সেখানে গিয়ে কিন্তু আমরা ধরা খাই। কাজে আপনি ধরা খেতে না চাইলে আপনি আগে চিন্তাভাবনা করে দেখেন, এই মুহূর্তেই তো আপনার হাতে কিছু টাকা আছে, আগামী বিশ থেকে পনেরো থেকে বিশ বছর আপনার সন্তানকে দেশে পাঠাবেন বা মেয়ের বিয়ে দিবেন বা মেয়ে মেডিকেলে পড়বে, দশ বছর পরে এই জায়গাটা থেকে আপনার হিউজ একটা রিটার্ন আসবে এবং পাশাপাশি আপনি সেখান থেকে মাসিক একটা ইনকামও চান, তাহলে আপনি এই তিন ধরনের জায়গা কিনতে পারেন, তিন ফসলি জায়গা অথবা দুই ফসলি জায়গা অথবা আপনি এক ফসলি জায়গায় কিনেছেন, সেখানে কিনে কি করতে পারেন, সেই জায়গাটা মাটি ভরাট করে দিয়ে তারপরে সেখানে আপনি সবজি চাষ করার জন্য একজনকে দিয়ে দিতে পারেন, উনি কিন্তু আপনাকে মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট দিতে পারেন। ধন্যবাদ সবাই।